দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ জয়নাল শেখ, সৌদি আরব তায়েফ থেকে। Like done. হ্যাঁ ভাই, আপনার লাইকটা তো সবার আগে পেয়ে গেছি। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছে, নিজের ভোট ছাড়া অন্যের ভোটের দিকে হাত বাড়াবেন না। কথা ঠিকই বলেছে, কেউ কেউ ভোট চুরি করার জন্যই লেগে গেছে। ক্ষমতায় যে যেতে পারবে না, যার কারণে ভোট চুরি করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে, কিন্তু ভোট চুরি করে এবার ক্ষমতায় যেতে পারবে না। সেই বাংলাদেশ এখন নাই। এই বাংলাদেশ এখন জামাত শিবির জিন্দাবাদ। এই বাংলাদেশ এখন প্রতিটা মানুষ সাংবাদিকের দায়িত্ব পালন করে এখন বর্তমানে। প্রতিটা মানুষ নিজের ভোট তো দেবেই, নিজের ভোটের পাশাপাশি আশেপাশের ভোটের কেমন কে দিচ্ছে সেগুলোও খেয়াল রাখবেন। ভিতরে কেউ আপনাকে জোর করতেছে কিনা, বাধ্য করতেছে কিনা কি ভোট দিতে, কোনো প্রকারে বলতেছে নাকি যে ধানের শীষে ভোট দেন, কোনো রকম কোনো অনিয়ম হইলে বাইরে এসে প্রকাশ করে দেবেন। এমনকি জামাতের লোকেও যেন কোনো ধানের শীষের কোনো বিএনপির প্রার্থী কোনো কর্মীকে না বলে যে আপনি জামাতে ভোট দেন। যার যেখানে ভালো লাগে সেখানে ভোট দেবে। তবে সবাইকে দেশ গড়ার জন্য সচেতন হয়ে নতুন বাংলাদেশ গড়ার জন্য অবশ্যই কাজ করতে হবে। এই বাংলাদেশ আবু সাইদের শহীদের রক্তের বিনিময়ে, শরীফ ওসমান হাদির রক্তের বিনিময়ে যে নির্বাচনটা আমরা পেলাম, সেই নির্বাচনের জন্য আমরা নতুন বাংলাদেশ গড়তে পারি। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবারই ঐক্যবদ্ধ থাকা উচিত। সবার মূল কথা থাকবে আমাদের দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়তে যারা কাজ করবে, যারা বাংলাদেশে হ্যাঁ ভোটের পক্ষে কাজ করবে তাদেরকে ভোটটা দিতে হবে। বিএনপি তো প্রকাশ্যে না ভোটের পক্ষে, বিএনপি প্রকাশ্যে না ভোটের পক্ষে, আর এই না ভোটের পক্ষে আজ জন্যই তাদের পরাজয় হবে। এই নতুন বাংলাদেশ গড়ার পক্ষে যদি না থাকে তারা যদি সেই পুরনো বাংলাদেশ গড়ার পক্ষেই থাকে, পুরনো সেই ভারতের দালালির পক্ষেই থাকে, যদি আওয়ামী লীগের সেই পুরনো নিয়মকানুনের দিকেই থাকে, তারা চরম পরাজয় হবে, চরম পরাজয়। এখনও যদি হ্যাঁ ভোটের পক্ষে কাজ করে, যে প্রার্থীটা দেখবেন বিএনপির যে প্রার্থীটা হ্যাঁ ভোটের পক্ষে কাজ করবে, হ্যাঁ ভোটের কথা বলবে, সে ব্যক্তি দেখবেন জয়ী হবে। আর সরাসরি যারা প্রকাশ্যে না ভোটের কথা বলবে তারা পরাজিত হয়ে যাবে। বাংলাদেশের সমস্ত টোটাল মানুষ এখন পরিবর্তন চায়। ওরা মনে করতেছে আমার ধানের শীষের যে ভোট আছে সেটা আমার শক্তভাবে আছে, থাকবেই। আরে ভাই, থাকলেও না তো, আমি তো থাকলাম না।
আমি তো থাকলাম না, আমাকেই তো রাখতে পারলেন না। আমি যে লোক নিজে নির্যাতিত হইয়ে নিজে আওয়ামী লীগের গালগাপানি শুনি, আওয়ামী লীগের সময় থেকে বিএনপির, আমাকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করব। আর এই ভাইকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যে সাবস্ক্রাইব করতে বলছে অবশ্যই তাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করেন, অবশ্যই আমি যারা যারা সাবস্ক্রাইব করতে বলবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, আমি তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করব। এবং আমি আমার দর্শকদেরকে বলবো তাদেরকে সাবস্ক্রাইব করতে। এই বিএনপিতে আমার মতো লোক যদি ধরে না রাখতে পারে, তাহলে এই বিএনপিতে আসলে কারা থাকবে? থাকবে কারা? আমি বিএনপির একজন শক্তিশালী কর্মী ছিলাম, বিএনপির পক্ষে আমি মানে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগকে জুতা পিটা করেছি আর শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থা, আমাকে ধরে রাখতে পারল না, আমাকেই ধরে রাখতে পারল না। তা বিএনপি কাকে ধরে রাখবে? বিএনপিতে কর্নেল অলির মতো লোককে ধরে রাখতে পারল না, মেজর আখতারুজ্জামানকে ধরে রাখতে পারল না, ব্যারিস্টার রুমিন ফারহানাকে ধরে রাখতে পারল না। বিএনপি কাকে ধরে রাখতে পারল? কাকে ধরে রাখতে পারল? বিএনপির 69 জন বিদ্রোহী প্রার্থী কেন থাকবে? আপনি এতদিন কোন জায়গায় আছেন? আমি এতদিনে সৌদি আরবে আছি, আর এর আগে আমি ওমানে ছিলাম। বিএনপি এই যে 54 জন কি 69 জন 82 জন ছিল, তার ভিতরে মানে কয়েকজনের মনোনয়ন বাতিল হয়েছে, এখনো 69 জন যে বিদ্রোহী প্রার্থী, কেন বিদ্রোহী প্রার্থী থাকবে? তাহলে যারা নিজের দলের লোকজনকে ধরে রাখতে পারে না, তারা সারা দেশের ভোট কিভাবে আদায় করবে? সারা দেশের মানুষের ভোট কিভাবে পেয়ে কিভাবে বিজয়ী হবে? তারা বিজয়ী হতে পারবে না, তারা পরাজিত হয়ে যাবে। তারা পরাজিত সৈনিক, যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে পরাজিত হয়েছে ঠিক ওইভাবেই সারা দেশের জাতীয় নির্বাচনেও তারা পরাজিত হবে। তাই তারা এখন আওয়ামী লীগের সাথে মিলে একাকার হয়ে গেছে, ভারতের সাথে মিলে একাকার হয়ে গেছে। তারা এখন চাচ্ছে ভোট চুরি করে ক্ষমতায় যেতে। ভোট চুরি করে এই বাংলাদেশে ক্ষমতায় যেতে পারবে না জনাব তারেক রহমান। বাংলাদেশ এখন আগের সেই বাংলাদেশ নাই। ভোট চুরি করে ক্ষমতায় যেতে যদি চান তাহলে সেটা সে স্বপ্ন ভুলে যান। ভোট চুরি করে এই বাংলাদেশে ক্ষমতায় যেতে পারবেন না। আর অনিয়ম দুর্নীতি করবেন আর ভোট চুরি করে ক্ষমতায় যাবেন। অনিয়ম দুর্নীতি বাদ দিয়ে দেশের মানুষের পক্ষে কাজ করেন, এখনো ভোট পাওয়ার সম্ভাবনা আছে, এখনো ভালো সিট পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনাদের পকেটে অনিয়মের টাকা, অনিয়মের টাকা পকেটে, অনিয়ম করে বিএনপি আগের বিএনপি নাই রে ভাই, বিএনপি আসলে আগের বিএনপি নাই। বিএনপি যদি আগের বিএনপি থাকবে তাহলে আমি কেন ধানের শীষের ভোট না চাই, আজকে দাঁড়িপাল্লার ভোট কেন আপনাদের কাছে আমি চাবো? বিএনপি যদি আগের বিএনপি থাকতো তাহলে আমি বলতাম যে ধানের শীষে ভোট দেন। বিএনপি আসল যারা দেশপ্রেমিক যারা, তাদের মূল্যায়ন করতে জানে না। বিএনপি দালালদের মূল্যায়ন করতে জানে। যে বিএনপিকে নির্বাচন করার জন্য নির্বাচন করার সুযোগ করে দিল, যে বিএনপিকে 29 সালে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই বিএনপি এখন এই 26 সালে নির্বাচন করতেছে। এর জন্য সবার আগে ইলিয়াস হোসেনের পা ধরে সালাম করার দরকার ছিল বিএনপির।
পিনাকি ভট্টাচার্যের পা ধরে সালাম করার দরকার ছিল, কনক সরোয়ারের পা ধরে সালাম করে তাদেরকে দেশে আইনে বড় সম্মানে সম্মানিত করে তাদেরকে বড় চেয়ারটা দিয়ে বলা দরকার ছিল, আপনারা আমাদের দলে এসে ইলেকশন করেন, নির্বাচন করেন, এবং তাদের কথা মতো চলতো তাহলে। কিন্তু যারা এই দেশটাকে স্বাধীন করে দিল তাদেরকেই বিএনপি ভুলে গেছে। তাই এই বিএনপি কি আগের বিএনপি? আওয়ামী লীগরা রাস্তার মধ্যে কাজ করছে, বিএনপি ডাকি এরকম কাজ করতে পারবে? আওয়ামী লীগরা রাস্তার মধ্যে কাজ করছে, বিএনপি যাকি ডাকি এরকম কাজ করতে পারবে? যে বিএনপি যোগ্য নেতাদের, যোগ্য ব্যক্তিদের মূল্যায়ন দিতে পারে না, সেই বিএনপি কোনোদিনও আর ক্ষমতায় যেতে পারবে না, কোনোদিনও ক্ষমতায় যেতে পারবে না, যতদিন না তারা যোগ্য প্রার্থী, যোগ্য ব্যক্তি, যোগ্য নেতাদের মূল্যায়ন না করতে পারবে। আজকে কর্নেল অলি কেন বিএনপি ছেড়ে চলে যাবে? এর কোনো জবাব আছে? কর্নেল অলি কোন পক্ষে? ভারতের বিপক্ষে, বাংলাদেশের পক্ষে, আওয়ামী লীগের বিপক্ষে। সেই কর্নেল অলিকে ধরে রাখতে পারল না। মেজর আখতারুজ্জামান একজন মুক্তিযোদ্ধা, তাকে ধরে রাখতে পারল না। পিনাকি ইলিয়াস হোসেন বিএনপির জন্য কি করে নাই, আজকে তাদেরকে ধরে রাখতে পারল না। মাহমুদুর রহমান আজকে বিএনপির পক্ষে থাকার দরকার ছিল, সেই মাহমুদুর রহমানকেও ধরে রাখতে পারল না। তাদের পাশে মাহফুজ আলম আছে, ডেইলি স্টার আছে, প্রথম আলম আছে, এই দালাল আছে। এই দালাল যতদিন থাকবে ততদিন বিএনপির পরাজয় কেউ ঠেকাতে পারবে না। তারা মনে করতেছে কি যে আমরা ক্ষমতায় চলেই যাব, চলে গেছি তো আমরা। অত সোজা না ভাই, অত সোজা না। এই বাংলাদেশ এখন সেই আগের নিয়মে চলে না। এখন ওই ভোটের রাত্রে 10,000 টাকা দিয়ে ভোট একটা কিনবা, টাকা তোমার খাবে, ভোট তুমি পাবা না। এটা মনে রেখো, টাকা তুমি পাবা, ভোট পাবা না। মানে টাকা তুমি দিবা, টাকা নেবে জনগণ, ভোট তোমাকে দেবে না। কারণ তারা জানে বিগতগুলো বছরগুলোতে 17 বছর যে নির্যাতন জ্বালা কষ্ট সহ্য করেছে আওয়ামী লীগের, আবার তোমরা সেগুলো করতেছো, তোমাদেরকে ভোট দিয়ে আবার সেই জ্বালা কষ্ট ভোগ করবি। টাকা, অবৈধ টাকা ইনকাম করিছো, চান্দাবাজি করে কোটি কোটি টাকা জমাইছো, টাকা দিবা, টাকা নেবে, ভোট পাবা না। টাকা দিবা, ভোট পাবা না। মানুষ এখন নতুন কিছু চায়, পরিবর্তন চায়, নতুন দলকে ক্ষমতায় দেখতে চায়। আর সেই দলে দুর্নীতি নাই, অনিয়ম নাই, চাঁদাবাজি নাই। জামাত ইসলাম জিন্দাবাদ, দাড়িপাল্লা জিন্দাবাদ, ইনশাআল্লাহ জামাত ইসলাম জিন্দাবাদ। যে দলে চাঁদাবাজি নাই, দুর্নীতি নাই, সেই দলকে মানুষ ক্ষমতায় দেখতে চায়। আর সেই দলটা, সেই জোটটা জামাতের জোট, আর সেই জামাতের জোটই ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এই জামাতের জোটই ক্ষমতায় যাবে। তারা ভাবতেছে কি যে ভোট চুরি করে ক্ষমতায় যাবে, ভোট ডাকাতি করবে। ওই কথাই বলতেছে জামাতের নেতা শফিকুর রহমান, তোমার ভোটটা তুমি খালি দিয়ে ওই ভোটটাকে খেয়াল রাখো, অন্য ভোটের দিকে হাত বাড়ায় না, তাহলে হাত অবাস যাবে, হাত অবাস করে দিয়ে হবে।
ভোট তোমরা দিবা, তোমাদের যতগুলো আছে ওইগুলো নিয়ে সন্তুষ্ট থাকো। ঋণ খেলাপি ক্ষমতায় গেলে বাংলাদেশ সহ খেপে। অবশ্যই যারা ঋণের টাকা পরিশোধ করতে পারে না, ঋণের টাকা পরিশোধ করতে পারে না, সেই ব্যক্তিগুলো মনোনয়ন বাতিল না কেন? আর এরা ক্ষমতায় গেলে আগের টাকায় ঋণ পরিশোধ করতে পারেনি, ক্ষমতায় কেন যেতে চাচ্ছে বুঝতেছেন না? ওই ঋণের টাকা যত না দেওয়া লাগে, ওই ঋণ পরিশোধ যাতে না করা লাগে, এই কারণে ক্ষমতায় যেতে চাচ্ছে। কিন্তু ঋণ খেলাপি সেই ক্ষমতায় আসলে তারা ঋণ খেলাপি থেকে মুক্ত হওয়ার জন্য অবশ্যই তো ভাই উঠে পড়ে লাগবে, ব্যাংকগুলোকে দেউলিয়া করে ছাড়বে, তাই তো করবে। এরা তো ওই ঋণ খেলাপি করে এখন চাচ্ছে এমপি হতে মন্ত্রী হতে মন্ত্রী হয়ে যাতে ওই টাকা পয়সা না দেওয়া লাগে, ওই ঋণগুলো মাফ করানোর জন্য। জনগণ তো সেই সুযোগ দেবে না। আমাদের মতো মানুষ 5,000 10,000 টাকা লোন নিয়ে না দিতে পারলে মামলা হয়ে যায়। তোমরা কোটি কোটি টাকা নিয়ে তোমরা ঋণ খেলাপি করে নির্বাচন করবা, ক্ষমতায় যাবা, মন্ত্রী হবা, এমপি হবা, এইগুলো তো মানুষ হতে দেবে না ভাই। সেই এই বাংলাদেশ গড়ার জন্য মানুষ, এই বাংলাদেশের জন্য মানুষ জীবন দেয়নি 1500 মানুষ। আচ্ছা, তারেক রহমান সেই আগের মামলা আছে, যদি সে প্রধানমন্ত্রী হয় তাহলে মামলা কি হবে? তারেক রহমান এবার প্রধানমন্ত্রী হতে পারতেছে না, এটা নিশ্চিত রাখেন। আর তার মামলা তো সরকার সাধারণ ক্ষমায় ক্ষমা করে দিচ্ছে, মামলাগুলো মিথ্যে প্রমাণ করে, মিথ্যে ছিল মামলাগুলো, যে মিথ্যে ছিল এটা আপনারাও জানেন, অনেক মামলায় মিথ্যে ছিল। কিন্তু যে পেপারপত্র পত্রিকাগুলো প্রথম আলো, ডেইলি স্টার, সেই মামলাগুলোর বিষয়ে অনবরত লিখিছে খাম্বা তারেক, তারপর 10 টাকা অস্ত্র মামলার আসামি, সারা দেশে 64 জেলায় যে গ্রেনেড হামলা হয়েছিল সে গ্রেনেড হামলার আসামি, সেই পেপার পত্রিকাগুলো এখন তার সুনাম গাইছে। আর সে মনে করছে বাহ, এখন তো আমি মহারাজা, আমার সুনাম গাইছে। চিন্তা করলো না যে এরা কাল সাপ, এরা কাল সাপ ভাই। এটা ঠিক, এটাই বাস্তব। ওরা ভাবতেছে আমরা মামার বাড়ি আবদার। আমি আজকে নতুন জয়েন হলাম, ধন্যবাদ আপনাকে নতুন জয়েন করার জন্য। তাহলে তোরা যে আর্মি সেটা ভাঙ্গা মায়ের দিল, সেই আর্মির বাহিনীর কি হবে? না, আসলে ওরা যেটা মনে করতেছে সেটা আসলে এবার হবে না। ওরা যেটা ভাবতেছে, তারা যেটা ভাবতেছে সেটা এবার হবে না। এবার দেশের মানুষ আমরা সকলে বিএনপিকে ভোট না দিয়ে লাল কার্ড উপহার দিব। লাল কার্ডই দেবে তো, সারা দেশের মানুষ লাল কার্ডই দেবে। কারণ কি, যে কারণে মানুষ শহীদ হলো, জীবন দিল, রক্ত দিল, 1500 মানুষ শহীদ হলো লাস্টের এই 5ই আগস্টে, 30,000 মানুষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে, হাত চোখ কান হারাইছে। সেই মানুষগুলো কি এই আগের বাংলাদেশ দেখার জন্যই, এই দুর্নীতি, চাঁদাবাজ, সিন্ডিকেট, এই ঋণ খিলাফিদেরকে ক্ষমতায় দেখার জন্যই, ক্ষমতায় দেখার জন্য এই জীবন দিয়েছে, এই ব্যবস্থার পরিবর্তন করার জন্যই। তো ইনশাল্লাহ এই ব্যবস্থার পরিবর্তন হবেই, এই ব্যবস্থার পরিবর্তন হবেই।
এই বাংলাদেশে সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজ থাকবে না, ভোট চুরি করে ক্ষমতায় যেতে দেয়া হবে না। ভারত যতই সাপোর্ট করুক, ভারতের সহায়তায় কেউ ক্ষমতায় যেতে পারবে না এই বাংলাদেশে। আর ভারতের সহায়তায় আর কেউ কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না। ক্ষমতায় যেতে হলে সাধারণ জনগণ ভোট দেবে আর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করবে, তারপরে ক্ষমতায় যেতে পারবেন। তাছাড়া আর কেউ ক্ষমতায় যেতে পারবেন না। এই বাংলাদেশে, নতুন বাংলাদেশে হ্যাঁ ভোটের যদি বিজয় হয় ইনশাআল্লাহ। ভালো গান, সুস্থ থাকো, দেশের মানুষকে ভালো মানুষকে ভোট দিন। অবশ্যই যে যারা দেশ গড়তে চাই। ভাইয়া আপনি কি প্রবাসী নাকি বাংলাদেশ? আমি প্রবাসী, আমি এই মুহূর্তে প্রবাসী, সৌদি আরব প্রবাসী। যদিও আমি গত বছরও আমি এই সময়তেও আমি ওমানে ছিলাম, বর্তমানে আমি গত বছর এই সময়ের একটু আগে আমি শেখ হাসিনা পতনের কিছুটা আগে আমি দেশে আসছিলাম, 1.5 মাস আগে দেশে আসছিলাম। দেশের জন্য হ্যাঁ ভোট দিতে হবে। আমি কাতার প্রবাসী। অবশ্যই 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 হ্যাঁ ভোট দিতে হবে। হ্যাঁ ভোটের পক্ষে যারা কাজ করতেছে তাদেরকে ভোট দেবেন, যারা না ভোটের কথা বলে তাদেরকে ভাই ভুলে ভোট দেবেন না। না ভোট মানেই আগের অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, সিন্ডিকেট সমস্ত কিছু পরিবর্তন করতে হলে হ্যাঁ ভোট দিতে হবে। দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। কোনো কারণে কোনো অবস্থাতেই ইন্টারনেট বন্ধ করতে পারবে না সরকার, কোনো অবস্থাতেই, যত অবস্থায় যত কিছুই সৃষ্টি হোক ইন্টারনেট বন্ধ করতে পারবে না। এটা হ্যাঁ ভোটের ভিতরে আছে। দুইবারের বেশি, 10 বছর মেয়াদের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটাও হ্যাঁ ভোটে আছে। এরপরে নতুন বাংলাদেশ গড়তে সিন্ডিকেট, দুর্নীতি, চাঁদাবাজি, অনিয়ম ভাঙার জন্য পুরনো আইন ভেঙে চুরে নতুন করা হবে। মোট কথা নতুন বাংলাদেশ গড়তে চাইলে হ্যাঁ ভোট দিতে হবে। ওই যে একটা পোস্টে দেখছিলাম গতকালকে, হ্যাঁ ভোট মানে হ্যাঁ মানে হাদি আর না মানে মোদি। হ্যাঁ ভোট মানে হাদি। হাদির কি কারণ ছিল আপনারা প্রত্যেকেই জানেন। হাদি একজন দেশপ্রেমিক জনগণ ছিল, দেশপ্রেমিক একজন নির্বাচনী ক্যান্ডিডেট ছিল, তাকে জীবন দিতে হয়েছে। এই হ্যাঁ মানে হাদি আর না মানে মোদি। হ্যাঁ মানে হাদি আর না মানে মোদি। এখন আপনারা নার পক্ষে যারা বলতেছে তারা মনে করেন যে মোদির পক্ষে, আর হ্যাঁ মানে হাদির পক্ষে। এখন ভোট কাকে দেবেন? চলছে মানুষ যদি ভালো না হয়, মানুষ যদি সংস্কার না হয় তাহলে সংস্কার করে লাভ কি? দেখেন, সংস্কার আগে আমি আপনি সবাই সংস্কারের জন্য হ্যাঁ ভোটকে বিজয়ী করতে হবে এবং হ্যাঁ ভোটের পক্ষে আপনাকে আমাকেও কাজ করতে হবে, পরিবর্তন চাইতে হবে। আর পরিবর্তন হবে না যদি বলি, আমি বললে কি পরিবর্তন হবে নাকি? এখানে আমরা এই মুহূর্তে 200 জন মানুষ আছি, প্রত্যেকেই যদি বলি আমরা পরিবর্তন চাই, হ্যাঁ ভোটের বিজয় চাই, তাহলে পরিবর্তন হবে না কেন? তাহলে পরিবর্তন হবে না কেন ভাই? পরিবর্তন আমরা চাই, পরিবর্তন আপনিও চান, আপনিও কথা বলেন, আপনার আশেপাশে বলেন, হ্যাঁ ভোট দিতে বলেন, পরিবর্তন চাই আমরা, নতুন কিছু চাই আমরা, আমরা পুরনো ভাঙাচোরা নিয়ম কানুনের ভিতরে বন্দি থাকতে চাই না। তাহলে পরিবর্তন কেন হবে না? অবশ্যই পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, যদি শেখ হাসিনার মতো ক্ষমতাশালী সরকার আমি করে দেখাচ্ছি, আমি তো করতেছি, আমি তো কথা বলতেছি। আপনিও বলেন না, আপনিও যদি হ্যার পক্ষে কাজ করেন, হ্যার পক্ষে কথা বলেন, তাহলে পরিবর্তন হবে না কেন? আমি অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলি, আপনিও বলেন, তাহলে কেন হবে না? এই দেখেন শেখ হাসিনার সময় মানুষ কি বলতো, এ ক্ষমতা থেকে নামানো যাবে না, ক্ষমতা থেকে যেতে যাবে না। 41 সালের টার্গেট দিত না, 29 সালে নির্বাচন হবে। তবে আপনাকে ধন্যবাদ আজকে লাইভে আসার জন্য। এই ধরনের লাইভ যদি আরও এক মাস আগে, না আমি আরও এক মাস আগে থেকেই করতেছি, আমি আরও এক মাস আগে থেকেই বলতেছি, আমি আরও আগে থেকে বলতেছি। হয়তো আপনি ভাই প্রবাসীরা শতকরা 80 ভাগ, অবশ্যই প্রবাসীরা শতকরা 80 ভাগই হ্যাঁ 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 ভোটের পক্ষে হ্যাঁ ভোট দিচ্ছে। আমি আরও এক মাস না, আরও আগে থেকেই কথা বলতেছি, হয়তো ভাই আপনি জয়েন করেন নাই। আমি আরও আগে থেকে হ্যাঁ পক্ষে কথা বলতেছি। আমি শেখ হাসিনা থাকা অবস্থা ভাই আমি বলতে চাই, বিএনপি কেন হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করছে না, তারা কি স্বৈরাচার হতে চাচ্ছে? এই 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 কথাটাই তো আমি বলতে চাচ্ছি। মুখে বক্তব্য রাখলে হবে না, কাজ করে দেখেন, আমার যতটা কাজ করা সম্ভব আমি এখানেও করে দেখাচ্ছি। আমি তো এই মুহূর্তে প্রবাসী আছি, আমার আশেপাশে যারা আছে তাদেরকে আমি হ্যাঁ ভোট দিতে উৎসাহিত করতেছি এবং নতুন বাংলাদেশ যারা গড়তে চাচ্ছে তাদেরকে আমি ভোট দিতে উৎসাহিত করতেছি এবং আমার আশেপাশে যারা আছে দেশেও তারা হ্যাঁ ভোটও দিচ্ছে, নতুন বাংলাদেশ গড়ার পক্ষে যারা কাজ করছে তাদেরকেও ভোট দিচ্ছে। আমি তো এই মুহূর্তে দেশে না, আর দেশে যারা আছে তাদেরকে বোঝাচ্ছি, কথা বলার চেষ্টা করতেছি, আমি আমার ফ্যামিলিকে বোঝাচ্ছি, বলানোর চেষ্টা করতেছি। দেখেন শত অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি চলতেছেই, চলবেই। এর ভিতরে যদি কথা না বলি তাহলে তো পরিবর্তন হবে না। এই যে শেখ হাসিনা যে পরিবর্তন মানে চলে গেল, অবশ্যই লাইক করতে হলে লাইক বাটনে ক্লিক করবেন, তাহলেই লাইক হয়। লাইক বাটনে ক্লিক না করলে লাইক আসলে ট্যাপ ট্যাপ করে টিকটকের মতো লাইক না। তো এই যে শেখ হাসিনা পরিবর্তন হইল, বিএনপি কিন্তু পরিবর্তন করতে পারে না, একটা বালুর ট্রাকও সরাতে পারে না। আজকে তারা নির্বাচনের জন্য না ভোটের কথা বলতেছে, তারা বালুর ট্রাকটা সরাতে পারে না। আজকে যারা শহীদ হইল, যাদের জীবনের বিনিময়ে নির্বাচনটা পাইল, আজকে সেই তাদের জীবনের বিনিময়ে নির্বাচনে এসে তারা না ভোটের পক্ষে কথা বলতেছে। এই সাধারণ জনগণ যদি না নামতো কোরআন দিয়ে, এই যে একটা অমানুষের বাচ্চা আইছে। আমি কি তোর ধর্ম নিয়ে কোনো কথা বলেছি? তুই যে ধর্ম নিয়ে কথা বলতেছিস, লিখতেছিস সেখানে, আমি তো তোর ধর্ম নিয়ে কোনো কথা বলিনি ভাই। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ধর্মকে সম্মান করা উচিত। তুমি একজন হিন্দু, তোমাকেই বলতেছি ভাই, আমি তো তোমার ধর্ম নিয়ে কোনো খারাপ কথা বলিনি। প্রত্যেকটা ধর্মের আর একটা ধর্মকে আর একটা ধর্ম আর একটা ধর্মকে সম্মান করা উচিত।
ভাই, আপনি ভারতকে ভাই মনে করেন না? আমি ভারতের মানুষকে ভাই মনে করি। ভারতের মানুষকে ভাই মনে করি। ভারতের সরকারের নীতিকে আমি ভাই মনে করি না। আমি শান্তির ছেলে। আমি ভারতের মানুষকে, ভারতের জনগণ যারা আছে তাকে আমি ভাই মনে করি, কিন্তু ভারতের যারা নীতি নির্ধারক বর্তমান সরকার, তাদেরকে আমি ভাই মনে করি না। তাদের নীতি নির্ধারক যারা আছে তারা মুসলমানের বিপক্ষে, তারা মুসলমানের উপর নির্যাতন করে। আর বাংলাদেশে মুসলমান এবং ইসলামী জামাতের ক্ষমতায় আসতে চাই দেখে তারা ভয় পায়। এই যে লোকটাই কোরআন নিয়ে খারাপ মন্তব্য করতেছে, খারাপ মেসেজ করতেছে, ভাই আমি কি তোর ধর্ম নিয়ে কোনো একটা কথা বলেছি? আমি তো তোর ধর্ম নিয়ে কোনো একটা কথা বলিনি। তোর ধর্ম কি শিখায় এইগুলো? আমাদের ধর্ম শিখায় আমি আমার ধর্ম পালনের পাশাপাশি আমি প্রত্যেকটা ধর্ম এবং গ্রন্থকে সম্মান করি, এটা আমার ধর্ম শিখায়। কিন্তু তোদের ধর্ম কি শিখায় ভাই? তোদের ধর্ম কি শিখায়? আমি তো তোর ধর্ম নিয়ে কোনো একটা খারাপ কথা বলিনি। আমি তোদের ধর্মকে সম্মান করি। আমাদের দেশে যারা হিন্দু আছে তারা আমাদের ভাই, তারা আমাদের ভাই। আমার যতটুকু অধিকার আছে বাংলাদেশে, তাদেরও ঠিক অতটুকু অধিকার আছে। তা কিন্তু এই যে তুই যে ধর্ম নিয়ে কটূক্তি করতেছিস, এই কটূক্তি করা তোর ধর্ম যারা গুরু আছে না তাদের কাছে শুনে দেখিস, তারাও সমর্থন করে না। তোর ধর্মগুরু যে আছে, তোর ধর্মগুরুর কাছে বলিস, শুনে দেখিস। নয় যে একজন ব্যক্তি লিখতেছে তো ভাই, একজন ব্যক্তি লিখতেছে, আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান করি। আমি আমার ধর্মটা যতটা সম্মান করি ঠিক ততটা ধর্ম হিন্দুর প্রতি ও হিন্দু ধর্মের প্রতি সম্মান করি, ঠিক ততটা খ্রিস্টান ধর্ম, কতটা বৌদ্ধ ধর্ম, মানে আমি যে ধর্মে সৃষ্টিকর্তা আমার জন্ম দিয়েছে আমি সেই ধর্ম পালন করি। ওর সৃষ্টিকর্তা যে ধর্মে ওর জন্ম দিয়েছে সে ধর্ম পালন করে। এখানে আমার ভেদাভেদের তো কিছু নাই। আমিও যেমন একজন মানুষ, ও তেমন একজন মানুষ। এখানে আমি একজনের ধর্মকে আমি হেয় প্রতিপন্ন কর্ম, একজনের ধর্ম নিয়ে খারাপ গালিগালাজ করবো, এতে কি লাভ পাবো নাকি? এতে একজন কট্টর হিন্দু হিসাবে পরিচিত পাবে। কিন্তু একজন কট্টর হিন্দু হয়ে মানে তার মানে বোঝাচ্ছে মুসলমানের প্রতি তার হিংসা আছে। কিন্তু আমরা তো হিংসা, আমাদের ভিতরে তো হিংসা নাই। আমি তো কোনোদিন, আমি কোনো ধর্মকে কোনোদিন আমি হিংসা করি নাই, কোনো ধর্মকেই। আমার প্রত্যেকটা ধর্মই, আমার ধর্ম শিখায় প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে শেখো। যে নিজের ধর্মকে মানে অন্য ধর্মকে সম্মান করতে না, সে নিজের ধর্ম পালন করতে পারে না। এই যে ব্যক্তিটা লিখতেছে না, এ দেখো এ নিজের ধর্মের কোনো কিছুই জানে না। যে ব্যক্তিটা খারাপ কিছু লিখতেছে এ নিজের ধর্মের একদম কোনো কিছুই জানে না, অথচ আমার ধর্ম নিয়ে খারাপ খারাপ বাজে মেসেজ করতেছে। আমি তো ধর্ম নিয়ে কোনো কথাই বলিনি। এটা হচ্ছে তাদের ভিতরে আর আমাদের ভিতরে মানে পার্থক্য। আমাদের ধর্ম শিখায় প্রত্যেকটা ধর্মকে মানে সম্মান, আর ওদের ধর্ম শিখায় একটা ধর্মকে অপমান করা। ওদের আর আমাদের মধ্যে পার্থক্য এইটুকুই।
ওদের ভিতরে আমাদের ভিতরে পার্থক্য এইটুকুই যে আমরা মানুষ আর ওরা হচ্ছে চার পায়ে জীবন, চার পায়ে জানোয়ারের মতো। মানে ও মানুষ কিন্তু ওর ব্যবহার চার পায়ে জন্তু জানোয়ারের মতো। আমি কোনো একটা কথা বলিনি ওর ধর্ম নিয়ে, কিন্তু খারাপ মেসেজ করতেছে। এইসব মানুষ আসলে দুনিয়ার ভিতরে মানে এইসব সন্তান মা বাপের ও অভিশাপ। এর মা বাপও একে পছন্দ করে না, এর মা বাপও একে সন্তান হিসাবে স্বীকার করতে চায় না। এরা অবৈধ সন্তানের মতো। মা বাপ মনে করে যে আমার পেটে জন্মেছে কিন্তু অবৈধ সন্তানে, বৈধ সন্তান মনে করে না এদেরকে। এরা দুনিয়ার মানে নিকৃষ্ট মানুষ। দুনিয়া এদের চাইতে নিকৃষ্ট আর কোনো মানুষ হতে পারে না। একদম মানে আমি তার ধর্ম নিয়ে কোনো কথা বলিনি, অথচ সেখানে এসে এরকম মেসেজ করতেছে। যাই হোক, আল্লাহ ওদের হেদায়েত করুক, ওদের জ্ঞান বুদ্ধি বাড়ায় দিক, ওদের মা বাপের মান সম্মান উচ্চ হোক। এরকম মেসেজ করার জন্য, এরকম কথা বলার জন্য, এরকম ব্যবহারে ওদের মা বাপের মান ইজ্জত সম্মান বেড়ে যাবে। তো ওদের মা বাপকে সবাই ভালো মানুষ মনে করবে। যাই হোক, ভোট চুরি করে ক্ষমতায় যেতে পারবেন না ইনশাল্লাহ। ভোট চুরি করে আর কেউ ক্ষমতায় যেতে পারবে না। আর এবারে নির্বাচন প্রত্যেকটা মানুষ পাহারা দেবে, প্রত্যেকটা মানুষ এমনভাবে পাহারা দেবে যেন কোনো ব্যক্তি যেন ভোট চুরি করতে না পারে, কোনো ব্যক্তি যেন ভোট না চুরি করতে পারে, সেরকমের একটা ব্যবস্থা ইনশাল্লাহ হবে। কোনো ব্যক্তি ভোট চুরি করে ক্ষমতা যেতে পারবে না। না, ইসলাম কোনোদিন কাউকে অসম্মান করে না। আমাদের ধর্ম বললাম না যে আমাদের ধর্ম কি শিখাচ্ছি, আমি যদি অন্য কারোর ধর্মকে সম্মান না করতে পারি তাহলে আমি কোনো ইমানদারি না। আমাদের ইমানের প্রথমে হচ্ছে যে তুমি তোমার ধর্ম পালন করার পাশাপাশি অন্য ধর্ম যারা পালন করে তাদের ধর্মের জন্য ব্যাঘাত না ঘটে, তাদের ধর্মের জন্য কোনো রকম অপমান না হয়, সেদিকে তোমাকে খেয়াল রাখতে হবে। এটা আমাদের ধর্ম শিখায়। না দাঙ্গা করলাম না যে দাঙ্গা হাঙ্গামা আমাদের ধর্ম এগুলো শিখায় না। দাঙ্গা হাঙ্গামা এগুলো আমাদের ধর্মে শিখায় না। আমাদের ধর্ম শিখায়, আমাদের ধর্ম শান্তির ধর্ম। ইসলাম মানেই শান্তি। আমি হালাল ইনকাম করে হালাল খাবো, অন্যের হক নষ্ট করব না, এটা আমার ধর্ম শিখায়। আমি যদি কারোর পথে কোনো কুড়িয়ে টাকা পয়সা পাই, আমার ধর্ম শিখায় ওটা তাকে ফেরত দিয়া খুঁজে খুঁজে। কিন্তু অনেক সময় আমরা অভাবের কারণে, আমার নিজের চাহিদার কারণে মনে করি যে আমি পাইছি, এটা আল্লাহ আমাকে দিয়েছে, ওটা আমরা খাইয়ে ফেলি। কিন্তু আমাদের ধর্ম শিক্ষা ওই টাকাটা যে ব্যক্তি তাকে খুঁজে তার কাছে পৌঁছে দেয়া। ইনশাল্লাহ জামাত ইসলাম বিজয়ী হবে। আমি সবাইকে বলছি কোনো ধর্ম অসম্মান করবেন না।
ওই কথা তো বললাম যে আমাদের ধর্ম শিখায় যে অন্য কোনো ধর্মকে অসম্মান করা যাবে না। আমার বিচার করা উচিত। আমি আবার কি অন্যায় করে ফেলেছি নাকি? আমি অন্যায় করলে তো অবশ্যই আমার বিচার করবেন। তবে আমি কাউকে খারাপ কোনো কথা বলিনি, আমি কোনো খারাপ কথা বলিনি, এখানে গুজব আমি ছাড়িনি। আমি এখানে ভোট চুরি করবে কারা, ভোট চুরি যেন না করে সেই বিষয়ে কথা বলতে চাইছিলাম। যাক, সবাই ভালো থাকবেন। এখানে অনেক মেসেজ, খারাপ খারাপ মেসেজ লিখতেছে, আমি আর এই মুহূর্তে থাকতে চাচ্ছি না, বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।